আজ তৈরি করব আপনাদের সবার প্রিয় anarosher chutney. একদম অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে আনারসের চাটনিটা তৈরি করবেন আজকের ভিডিওটা আপনাদের জন্য একদম সহজভাবে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rannaghorer Jadu WB। আনারসের চাটনিটা খুব সহজভাবে খুব কম উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে ফেলুন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কেউ স্কিপ করবে না, কারণ আমি স্টেপগুলো খুব সহজভাবে দেখাবো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা আনারস খোলা বাদ দিয়ে নিয়ে নিলাম। চোখগুলো আমি খুব ভালোভাবে বাদ দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি কেমনভাবে বাদ দিয়েছি। এবার আমি মাঝ বরাবর কেটে নেব। অর্ধেক করা হয়ে গেলে আমি সবগুলো স্লাইস করে নেব এরকমভাবে। স্লাইস করা হয়ে গেলে আমি দুটো স্লাইস নিয়ে ছোট ছোট টুকরো করে নেব। চপ করা হয়ে গেলে এবার আমি কিছুটা চেরি ফল নিয়েছি। চেরি ফলগুলো আমি ছোট ছোট করে কুচি করে নেব। এবার আমি বাদ বাকিটা আনারস গ্রেট করে নেব। তার জন্য এরকম একটা গ্রেটার নিয়েছি। আমার গ্রেট করা হয়ে গেছে আনারসগুলো। দেখতে পাচ্ছ আমি কেমনভাবে গ্রেট করেছি, পুরো মিহি হয়ে যায়নি, কিছুটা অংশ দানা দানা রয়ে গেছে। কিছুটা কেটে রাখা চেরি, কাজু বাদাম আর কিশমিশ নিয়ে নিয়েছি, এগুলো আমি পরে অ্যাড করব। এবার আমি একটা কড়াইতে আগে থেকে গ্রেট করা আনারসটা ঢেলে দেব। দেখতে পাচ্ছ আনারসে কতটা পানি বেরিয়েছে, তার জন্য আমি আনারসে বেশি পানি দেব না। হাফ চামচ বিট নুন, এক চামচ সাদা নুন, তোমরা তোমাদের স্বাদ মতো দিতে পারো। এবার আমি কিছুটা পানি অ্যাড করব। তোমরা দেখতে পাচ্ছ আনারসে কতটা পানি বেরিয়েছিল, তার জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়েছি।
আঁচটা লো ফ্লেমে রেখে আমি আনারসটা কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম। 7 মিনিট পর দেখতেই পাচ্ছ আনারসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পোর্শনে আগে থেকে কুচি করে রাখা আনারসগুলো দিয়ে দেব। আবারও আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেলে আমি হাফ বাটি চিনি দিয়ে দেব। তোমরা মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। আনারসটা খুবই মিষ্টি ছিল, ওই জন্য আমি মিষ্টিটা বেশি দিলাম না। যখন আনারসের সঙ্গে চিনিটা ভালোভাবে গুলে যাবে তখন আমি এই পোর্শনে আমি আগে থেকে রাখা কাজু বাদাম কিশমিশটা দিয়ে দেব আর চেরিটাও দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। টোটাল 15 মিনিটের মতো সময় লেগেছে। এভাবে ঝরঝরে রাখতে হবে, ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। চাটনির সঙ্গে পাঁপড় হবে না এরকম হতে পারে? আমি পাঁপড়টা ভাজতে চলে যাব। তার জন্য আমি প্রথমে একটা কড়াই গরম করে নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে পাঁপড় ভেজে নেব। সবগুলো পাঁপড় ভাজা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ আনারসের চাটনিটা আগের থেকে কতটা গাঢ় হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। খাওয়ার শেষ পাতে এরকম পাঁপড় আর আনারসের চাটনি হলে ব্যাপারটা একদম জমে যাবে। খুব কম উপকরণ দিয়ে সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন।
দেখলে আমি কত সহজে আনারসের চাটনিটা তৈরি করে দেখালাম। আপনারাও খুব সহজেই বানিয়ে ফেলুন। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনটাও অন করে রাখুন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। দেখা হবে পরের রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।